সালামু আলাইকুম। একটা কথা আছে, পাপ নাই শরীরে ভয় নাই, তবে যদি পাপ থাকে তাহলে ভয় পাওয়া কিন্তু উচিত। সাংবাদিক ইলিয়াস বনাম গোলাম মাওলা রনির মধ্যে যে সাইবার যুদ্ধ চলছে, সেই যুদ্ধে ইল্লুনামা বের হওয়ার আগে আরেক নামা চলে আসছে গোলাম মাওলা রনির। তবে গোলাম মাওলা রনি সাহেবের অন্তত এখানে একটু থেমে যাওয়া উচিত। যদি সাংবাদিক ইলিয়াস এবার যা বাইর করে আনতে যাচ্ছে, ট্রেইলার কিন্তু দিয়ে দিছে, ভাই আপনি ভালো বুঝেন, ওইটা জনগণ মাইনা নিছে এক অংশে যে বিয়ে করছে, পরকীয়া তো করে নাই, অথবা ধরেন আহ জিনা তো করে নাই, বিয়ে করছে, বিয়ে করে তালাক দিতেই পারে, ভালো না লাগলে সারা জীবন ইসলামের সিস্টেম আছে। কিন্তু এখন যে জায়গাতে হাত দিচ্ছে সাংবাদিক ইলিয়াস, এটা কিন্তু আরেক দিকে নিয়ে যাবে আপনারে। তো সাংবাদিক ইলিয়াস বলছে যে আমার হাতে রনির আরেক নারীর সঙ্গে রঙ্গলীলার অডিও এসেছে, তার মানে আরো একটা ফোনালাপ কল গোলাম মাওলা রনির এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াসের হাতে আছে। বলছে যে আগে অধিকারটা দেখে নেই, তারপর আমার টার্ন। এখানে রনির প্রতি একটা অপশন ছুড়ে দেওয়া হয়েছে, কোনটা? অধিকারটা। মানে গোলাম মাওলা রনি তিনি ঘোষণা দিয়েছেন যে ইল্লুনামা আসবে, তো সেই ইল্লুনামার আবার তিনটা চ্যাপ্টার আছে, তো তিনটা চ্যাপ্টার নিয়ে তিনি শীঘ্রই আসবেন। কবে আসবেন টাইম দেন নাই, তবে সাংবাদিক ইলিয়াস কিন্তু টাইম দিয়ে ফেলছেন যে আগে ইল্লুনামাতে গোলাম মাওলা রনি কি ধরনের ভাষা প্রয়োগ করে অথবা কি বের করে আনে ওইটা দেখা তিনি দ্বিতীয় বল করবেন যে নতুন আরেক নারীর সাথে তার রঙ্গলীলার অডিও। তো তিনি প্রথমে স্ট্যাটাসে যা লিখছেন, গোয়া মারানি ওরফে গোলাম মাওলা রনি আপডেট, এটা প্রতিদিনের একটি স্ট্যাটাস, এখন জনগণের এদিকে নজর আছে, দেশে কি চলে সেটা পরে। ময়লা তার দ্বিতীয় স্ত্রীকে চাপ দিয়েছে, আমার বিরুদ্ধে তাকে একটা জবানবন্দি দিতে হবে। অর্থাৎ দ্বিতীয় স্ত্রী ফারজানাকে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে একটা জবানবন্দি দিতে হবে, যে কি, যে ইলিয়াস হয়তো টাকা খাওয়াইয়া অথবা ইলিয়াস চাপ দিয়া গোলাম মাওলা রনির মান ইজ্জত সংসারে আগুন লাগার জন্য বা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তার কাছ থেকে এই ধরনের একটা ফোনালাপ নিছে অথবা কৌশলে এমন কথাগুলো তারা শিখাই দিছে। তিনি বলছেন নিশ্চয়ই এই টাইপের কিছুই রনি চাচ্ছেন তার স্ত্রী বলুক। এরপর বলছেন যে এবং একটা সংবাদ সম্মেলন করতে হবে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে, আমি যা বলেছি সব মিথ্যা, তাহলে গোয়া মারানি ফারজানাকে তালাক দিবে না। এখন ওনাকে কি তালাক দিছে? আমি তো যতদূর ওনার ফোন কনভারসেশনটা প্রথম দিন আমরা শুনছি ফারজানাকে রনি তালাক দিয়ে দিচ্ছে। ওনারই বক্তব্য ছিল যে কাবিন নামাটার ছবি তুলে নিয়ে একদিন পরেই তালাক দিয়ে দিছে, তিনি বাসায় ছিলেন না, তালাকের কাগজ গেছে, দ্বিতীয় দিন গেছে। তো এখন আবার নতুন করে তালাকের বিষয়টা আমার কাছে মানে বোধগম্য না। তো কি বলা যায়, সাংবাদিক ইলিয়াসের সাথে ফারজানার যোগাযোগের সূত্রটা ইলিয়াস কিন্তু তার ভিডিওতে বলছেন যে ওই মহিলা কিভাবে তার খোঁজ করে বের করছে, এমনকি তার কাছে দীর্ঘদিন সময়টা ছিল, তিনি ইচ্ছা করে প্রকাশ করেন নাই। এখন যখন প্রকাশ করছেন গোলাম মাওলা রনি দ্বিতীয় টানে যাচ্ছেন, তো রনি সাহেবের এই দ্বিতীয় টান কতটুকু কাজে দিবে? এখন কে সেই নারী যার সাথে আবার গোলাম মাওলা রনির অডিও আছে, ফোনালাপ ফাঁস আরেকটা হয়তো সামনে আসতে যাচ্ছে। এখন ডিপেন্ড করে হয়তো গোলাম মাওলা রনির উপরে যে তিনি কি করেন, এই জন্য ইলিয়াস বসে আছেন। ভারতের যে কয়েকজন এমপি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত, তার মধ্যে এই একজন হচ্ছেন এ ওয়াইসি, আপনারা স্ক্রিনের যার ছবি দেখছেন।
বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ইভেন বা অতীতেও মুসলমানদের পক্ষ হয়ে যেহেতু তিনি একটি মুসলিম দলকে রিপ্রেজেন্ট করেন, তো বিভিন্ন সময় তার বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন, অনেকের কাছে তিনি অনেক পছন্দের ব্যক্তিত্ব। বাট গতকালকে তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের বা বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের কাছে নতুন আরেকটা আইডেন্টিফিকেশনে চলে গিয়েছেন এই ওয়াইসি। কি এমন বক্তব্য দিলেন শেখ হাসিনার জন্য দুঃসংবাদ কতটুকু হবে আমি ঠিক না, বাট একটা দাবি উঠিয়েছেন এই ওয়াইসি। কি সেই দাবি? আসাদুদ্দিন ওয়াইসির দাবি, ভারতে যিনি বাংলা ভাষায় কথা বলেন তিনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন। এ থেকে বোঝা যায় ভারতে এখন বিদেশাতঙ্ক কাজ করছে। তারপর হচ্ছে তিনি আরেকটা বক্তব্য তুলছেন যে ঢাকায় যে জনপ্রিয় গণ অভ্যুত্থান ঘটে গেছে ভারতকে সেটি মেনে নিতে হবে এবং বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। ভারতে একজন বাংলাদেশিকে রাখা হয়েছে যিনি বিবৃতি এবং বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করছেন, অথচ মালদা এবং মুর্শিদাবাদের দরিদ্র বাংলা ভাষাভাষী ভারতীয়দের পুনে থেকে কলকাতায় বিমানে পাঠিয়ে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিচ্ছে এই মোদির সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করে হায়দ্রাবাদের এমপি বলছেন, আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রাখছি, তাকেও ফেরত পাঠানো হোক, কারণ তিনিও তো বাংলাদেশি। আলোচনার সূত্রপাতটা হচ্ছে দেশটির ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ নামক একটা প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে অংশ নিয়েছিল আপনার কি বলা হয় যে এই ওয়াইসি। সেখানে একটা টপিক ছিল অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা। তো সেই আলোচনার প্রারম্ভেই শেখ হাসিনাকে এক্সাম্পল তৈরি করে ওয়াইসি বলছিল যে পুলিশ কিভাবে সাধারণ মানুষদেরকে আটক করে কেন্দ্রে রাখছে, এখানে সবাই যেন স্বঘোষিত আইন রক্ষক হয়ে উঠেছেন। বিহারের চলমান ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অনেকে প্রকৃত নাগরিক, বিশেষ করে মুসলমানরা বাদ পড়তে পারেন। গেল গতকালকেও ভারতের কলকাতায় একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সেটা হচ্ছে সম্ভবত শিয়ালচেরি বা শিয়াল পণ্ডিত স্টেশন, আমার নামটা পুরোটা খেয়াল নাই, তো ওই স্টেশনের আশেপাশে বা শিয়ালদা স্টেশন, সেখানের আশেপাশে দুজন মানুষ বাংলায় কথা বলতেছিলেন। তো দোকানদার ছিল একজন হিন্দি ভাষাভাষী। সেখান থেকে এই দুইজন বাংলা ভাষাভাষী মানুষকে মানে কি বলেছে বাংলাদেশি ট্যাগ দিয়া সেই লেভেলে পিটানো হয়েছে। পরবর্তী সময় জানা গেল তারা ভারতের পশ্চিমবঙ্গের নাগরিক, তারা বাংলা ভাষায় কথা বলে। ভারতে এখন নতুন একটা ট্রেন্ড কিন্তু তৈরি হয়েছে, বাংলাদেশের উপর একটা বিক্ষোভ বা ক্ষোভ তৈরি হয়েছে। এটার মেইন কারণ হচ্ছে ভারত এবং বাংলাদেশের চলমান সম্পর্ক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে সরকারের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি আছে। বাংলাদেশে যেমন ভারতের বিরুদ্ধে একটা চরম ক্ষোভ তৈরি হয়েছে, ভারতীয়দের মধ্যেও বাংলাদেশ বিরোধী বা বাঙালি বিরোধী, বাংলাদেশি বিরোধী একটা বিক্ষোভ কিন্তু মাঠে কাজ করছে, যার কারণে বিভিন্ন জায়গায় ভারতের জনগণই যারা বাংলা ভাষায় কথা বলে, চেহারা টেহারা গরিব মানুষ, এদেরকে বাংলাদেশি বলে সীমান্ত অনেক সময় পুশিন করে দেওয়া হচ্ছে। আবার তাদের দেশে তাদের জনগণকে মারধর করা হচ্ছে। মোদির বাংলাদেশ খেদাও বা বাংলাদেশ বিরোধী যে মেন্টালিটি, সেইটাকেই প্রশ্ন করেছেন, চ্যালেঞ্জ করেছেন ওয়াইসি। তার বক্তব্য হচ্ছে যে যদি বাংলাদেশের বিরুদ্ধে এতই অ্যালার্জি থাকে তাহলে শেখ হাসিনাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে, তাকে আগে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। এখন ওয়াইসির এই কথায় মোদী সরকার কি কর্ণপাত করবে? কখনোই করবে না। কারণ ওয়াইসির আসলে রাজনীতির মাঠে ওই রকম ভ্যালু নাই। শুধুমাত্র বিভিন্ন বক্তব্য বক্তব্যে তিনি যেহেতু মুসলিম, বাংলাদেশ ও পাকিস্তানের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তবে কাশ্মীর ইস্যুতে তার মুনাফিকি অ্যাক্টিভিটিসেরও কিন্তু বিশাল যজ্ঞ আয়োজন আছে, যে সেখানকার এমপিদেরকে কিভাবে ম্যানোপ্যালেট করে বিজেপির পক্ষে কাজ করেছেন, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। কারণ রাজনীতিতে দিন শেষে সবাই ক্ষমতাতেই থাকতে চায়। এখন ওয়াইসির কথায় কি আসে যায় সেটা জানি না, তবে এই আওয়াজ যদি সব জায়গা থেকে ভারতে উঠা বসে তাহলে ভারতের সরকারকেও হয়তো অন্য সিদ্ধান্ত নিতে হবে। এখন দেখা যাক এটা কতদূর যায়।